এই এই, ওরা নাকি কলকাতা থেকে একটা বড় প্লেয়ার হায়ার করে নিয়ে আসছে আমাদেরকে হারানোর জন্য।
কি?
হ্যাঁ, ওই ছেলেটা নাকি একটু পরে নাজিরপুর বাস স্ট্যান্ডে নামবে।
ঠিক আছে, আমিও দেখছি কিভাবে ওরা পরের ম্যাচ জেতে। এই তোরা যা, গিয়ে নাজিরপুর বাস স্ট্যান্ডে দাঁড়া। ওই ছেলেটা বাস থেকে নামা তো মেরে ওর পা ভেঙে দিবি, যাতে ও হায়ারে খেলাই ভুলে যায়। ঠিক আছে।
হ্যালো, আমি শফিক বলছি।
তুমি এতদিন পর আমার কথা মনে পড়লো? আমি জানতাম তুমি আমাকে একদিন ফোন করবে। আমি তোমাকে ভালোবাসি আর সারা জীবন তোমাকেই ভালোবেসে যাব।
আচ্ছা ঠিক আছে, কেঁদো না। আমিও তোমাকে ভীষণ ভালোবাসি। আমার আর তোমার প্রতি কোনো রাগ নেই, কিন্তু একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
আমি এখন তোমাদের নাজিরপুর বাস স্ট্যান্ডে আছি।
মানে?
হ্যাঁ, তোমাদের এখানে একটা ছেলে ভার্সেস মেয়ের ফুটবল ম্যাচ আছে, সেই ম্যাচে আমি হায়ারে খেলতে এসেছি।
এসব তুমি কি বলছো?
এই শোনো না, তোমাকে একটু পরে ফোন করছি, ওরা আবার ফোন করছে।
হ্যালো, তুমি আমার একটা কথা শোনো। এবার কি হবে? এ আমি কি করলাম? শফিক আমার জীবন, যেভাবে হোক বাঁচাতেই হবে। আপনি কি ফুটবল খেলার সেই প্লেয়ারটা যে হায়ারে খেলতে আসছে?
হ্যাঁ, আমি খেলতে এসেছি।